আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি ALIF Network এর আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা একেবারেই শর্ট হতে যাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে Orasix ব্র্যান্ডের তিনটি মডেলের টিভি বক্স রয়েছে। এটা হচ্ছে এইচ তিনশো তেরো four K resolution, two G B RAM এবং eight G B ROM, original capacity. এটা হচ্ছে এইচ তিনশো তেরো এইট কে রেজুলেশনের, টু জিবি র্যাম এবং ষোলো জিবি রোম, সবগুলোই হচ্ছে ভয়েস কন্ট্রোল। এবং আরেকটি হচ্ছে যে ব্ল্যাক কালারের যেটা, এটার মডেল হচ্ছে আর কে পঁয়ত্রিশ আঠারো, রেজুলেশন ফোর কে এবং এটিতে র্যাম থাকছে টু জিবি এবং রোম থাকছে ষোলো জিবি। প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আমাদের অরিজিনাল এবং অথেন্টিক Orasix ব্র্যান্ডের প্রোডাক্ট। সো আমি এখানে সম্পূর্ণ সেট আপ দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। আমার সামনে মনিটর দেখতে পাচ্ছেন এবং একটা ডিভাইস লাগানো রয়েছে। আসলে নতুন প্রোডাক্ট হিসেবে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, আসলে এটা দিয়ে কি কি চলবে, কি কি চলবে না, আরও অন্যান্য বিষয়। আমরা বেশি কথা না বলেই আসলে শর্ট যেহেতু শর্টকাটের মধ্যে যতটুকু শেষ করা যায়, আমরা একটা ডিভাইস সেট আপ করে রেখেছি। এ হচ্ছে রিমোট, তিনটা প্রোডাক্টে ভয়েস কন্ট্রোল রিমোট এবং অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এক বছর। আমরা একটু অন করব। হ্যাঁ, অন করার পরে আমাদের মনিটরে হচ্ছে পেপার লাগানো আছে, যার কারণে হয়তো আপনাদের কাছে এটা একটু ঘোলাটে মনে হতে পারে, বাট রেজলিউশন ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের অল অ্যাপস। অ্যাপসের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন দেখেন। অন্যান্য অ্যান্ড্রয়েড বক্সের চাইতে এইটা অনেকটাই আলাদা। যাদের বাসা বাড়িতে ক্যামেরা লাগানো রয়েছে বা অফিসে ক্যামেরা লাগানো রয়েছে, মনিটরে আপনারা হচ্ছে অনলাইন করতে চান, বাট অনলাইন করার যে অ্যাপসগুলো এগুলো তো আর মনিটরে সেট আপ করা যায় না। যেমন এটা হচ্ছে ডিএমএসএস, হিক কানেক্ট, তারপর হচ্ছে আইমো লাইভ এইচডি, ইজভিজ টিভি। এই অ্যাপসগুলো দিয়ে আপনারা আপনার যেই সিসি ক্যামেরা রয়েছে, হিকভিশন, দাহুয়া, এই ক্যামেরাগুলোকে অনলাইন করে এই অ্যাপসগুলোর মাধ্যমে দেখতে পারবেন। সো এরপর রয়েছে আপনার এয়ার স্ক্রিন, অ্যাপ স্টোরটা, ক্যালকুলেটর ইত্যাদি অনেক কিছুই পাবেন। Gallery, media, prime video, toffee, YouTube, Netflix, play store. So আমাদের মূল এখানে যেটা হচ্ছে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আমাদের ক্যামেরা অ্যাপসগুলো এটাতে সাপোর্ট রয়েছে এবং এটা প্রি ইনস্টল, এটা আপনাকে ইনস্টল করে নিতে হবে না। পাশাপাশি অনেকেই খোঁজেন যে আসলে এই অ্যান্ড্রয়েড বক্সগুলোতে টিভি দেখা যাবে কিনা, সো তাদের জন্য এখানে একটু সুবিধা রয়েছে। সো আমরা যদি এখানে দেখি, আমাদের ক্রিকফাই টিভি রয়েছে এখানে, ক্রিকফাই টিভি, যেটার মাধ্যমে আমরা কিছু টিভি চ্যানেল দেখতে পারবো। সো আমরা ডিসপ্লেতে যাই, অ্যাপসটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে, এটা একটু লোডিং হবে।
মার্কেটে অন্যান্য অ্যান্ড্রয়েড টিভি বক্সে আপনারা অনেক অ্যাপস পাবেন, বাট কোনোগুলোতে চলে কোনোগুলোতে চলে না। সো আমাদের অ্যাপসে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্রিকেট খেলা চলতেছে যে যে দেশের, এগুলো এখানে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি খেলাধুলাও দেখতে পারবেন। পাশে আমাদের নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা এখন এটা আছি লাইভ ইভেন্টে। সো অনেকটা নিচে আসতে হবে, অনেকগুলো লাইভ ইভেন্ট চলতেছে। নিচে আসার পরে আমরা এখানে পাবো হচ্ছে স্পোর্টস এবং ক্যাটাগরি। আমরা সরাসরি ক্যাটাগরিতে যাই। স্পোর্টসে অনেকেই খেলা দেখে, ওইটা আমরা দেখাচ্ছি। ক্যাটাগরিতে আগে যাই। ক্যাটাগরিতে যাওয়ার পরে এখানে আপনারা দেখবেন এখানেও রয়েছে স্পোর্টস, পাশাপাশি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, কলকাতা, অন্যান্য যে সকল কান্ট্রি রয়েছে সবগুলো দেশের চ্যানেল পেয়ে যাবেন। আমরা বিশেষ করে হচ্ছে যে অনেকেই চায় স্টার জলসা দেখার জন্য। আমরা কলকাতাতে গেলাম। কলকাতাতে যাওয়ার পরে স্টার জলসা, এই হচ্ছে আমাদের স্টার জলসা। আমরা এটা এখন প্লে করব। এখানে তিনটা মোড পাবো আমরা, একটা হচ্ছে এইচডি, একটা এইচডি আর একটা এলকিউ। আমরা এইচডিতে প্লে করলাম। এখানে চ্যানেল দেখার বিষয়টা হচ্ছে যে কোনো ক্ষেত্রে লোডিং নিতে পারে, ওইটা আপনাদের নেটের উপরে নির্ভর করবে। নেট স্পিড যদি স্লো থাকে তাহলে লোডিংটা একটু বেশি নেবে। এ হচ্ছে আমাদের স্টার জলসা এইচডি চলতেছে। আমরা একটু ব্যাক করব। পাশে হচ্ছে জি বাংলা এইচডি। এভাবে অনেকগুলো চ্যানেল রয়েছে কলকাতার, তারপর হচ্ছে আপনার বাংলাদেশের, ইন্ডিয়ার। এই আমাদের হচ্ছে এটা চলছে জি বাংলা এইচডি। এরপর আমরা ব্যাক করে যদি কালার্স এইচডিতে যাই, এখানেও দুইটা পাবো, একটা হচ্ছে এইচডি, একটা এইচডি, এইচডি ভার্সন আর এইচডি ভার্সন, দুইটা আলাদা। সো এটা হচ্ছে আপনার এইচডি। আমরা একটু এইচডিতে এইচডিতে যাব, একটু লোডিং নিচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই এরপর আপনারা এখানে পেয়ে যাবেন জলসা মুভিজ। জলসা মুভিজে ঢুকলে অনেকগুলো টিভি চ্যানেল দেখতে পারবেন, মাল্টি লিঙ্কস অ্যাভেলেবেল। এখান থেকে জলসা মুভিজ আছে, মন টিভি আছে, আমার বাংলা আছে, বাংলা প্লাস আছে। আমরা জলসা মুভিজে যাই, একটু লোডিং নিচ্ছে। সো শর্ট করতে করতে অনেকটাই শর্ট হয়ে গেল, মানে লং হয়ে গেল। এরপর হচ্ছে বাংলা চ্যানেল আছে, এখানে বাংলা চ্যানেল দেখতে পারবেন, বিটিভি, বিটিভি আমরা এফ এইচডি দেখবো ফুল এইচডিতে।
নেট স্লো থাকার কারণে একটু লোডিং নিচ্ছে। বিটিভি ফুল এইচডিতে চলতেছে। এরপর হচ্ছে আপনার দীপ্ত টিভি আছে। এরকম করে আপনি সবগুলো চ্যানেল, এটিএন বাংলা, বাংলা ভিশন, সময়, নাগরিক, গান বাংলা, আরও যে চ্যানেলগুলো আছে সবগুলো চ্যানেলই দেখতে পারবেন। সো তিনটি প্রোডাক্ট তিন মডেলের এবং তিন ধরনের ক্যাপাসিটি রয়েছে, সবগুলি অ্যান্ড্রয়েড বক্স হচ্ছে ভয়েস কন্ট্রোল। প্রোডাক্টগুলোর প্রাইস এবং বিস্তারিত বা আরও বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই হাজির হব আমরা। সো এ হচ্ছে আমাদের নতুন প্রোডাক্টের কিছু ইনফরমেশন যেগুলো আসলে আপনাদের জানা দরকার, বা নতুন প্রোডাক্ট হিসেবে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন যেটা হচ্ছে আপনাদেরকে না জানালেই নয়। এখানে মেন ফ্যাক্টর যেগুলো সেগুলো হচ্ছে যে ক্যামেরা অ্যাপস, দেন হচ্ছে টিভি চ্যানেলের অ্যাপস। দর্শক, বিস্তারিত ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অতি শীঘ্রই আপনাদের সামনে আমরা বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হবে পরবর্তী বিস্তারিত ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন ALIF Network এর। আল্লাহ হাফেজ।